আমার সংসার জীবনের অভিজ্ঞতা 24টা বছর। অনেক কিছুই শিখেছি, অনেক কিছুই বুঝেছি। বুঝতে বুঝতে এভাবেই দেখতে দেখতে 24টা বছর পার হয়ে গেল। আজকে আমের আচার বানাবো। হয়তো অনেকেই আমের আচার বানিয়ে ফেলেছেন, কিন্তু আমি আমের আচারটা খুব একটা বানাতে পারি না। তবে এটা জানি, আচার বানাতে গেলে পাঁচফোড়নটা অবশ্যই দিতে হবে। তারপর মনে হলো আজকে সকালে গরম গরম ডাল ভর্তা হলে কেমন হয় গরম ভাতের সাথে, আর কিভাবে আচারের মশলাগুলো করলাম সব কিছু থাকছে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এদিকে রান্না তুলে দিয়ে কাঁঠাল ভাঙতে শুরু করে দিলাম। কাঁঠালটা পেকে গেছে, ঘরের ভিতরে একদম মৌ মৌ করছে। তবে এই কাঁঠালটা খুব একটা ভালো ছিল না, তবে বিচি থাকলে সেই বিচিগুলো কিন্তু তরকারি হিসেবে বা কাঁঠালের বিচি ভর্তা করে খেতে অনেক মজা লাগে, লতা দিয়ে চচ্চড়ি করলেও। তো সেই জন্য কাঁঠালগুলো সবগুলো তুলে নিচ্ছি, বিচিগুলোকে আলাদা করে রোদে শুকিয়ে সিদ্ধ করে কিছু ফ্রিজে সংরক্ষণ করেছি, আর বাকিগুলো রেখে দিয়েছি ভেজে খাওয়ার জন্য। আজকেও সেই জন্য বিচিগুলোকে আলাদা করে রেখে দেব, তাই একেবারেই খোসা থেকে সবগুলো কাঁঠাল ছাড়িয়ে নিলাম। আমার মেয়েরা যদি খায় তাহলে এখান থেকে দুই একটা খাবে, তা না হলে সবগুলো থেকে বিচিগুলো ছাড়িয়ে নেব। তো এইভাবেই হচ্ছে আমার সকালের রান্না শুরু, আর ভিডিওটাও আমি এখান থেকেই শুরু করে দিয়েছি। এক পাশে হচ্ছে মাংস তুলে দিয়েছি। গতকাল রাত্রেই আপনাদের ভাইয়া বলেছিল সে মাংস খাবে, রাত বেশি হওয়ার কারণে আমি বলেছিলাম সকালে রান্না করে দিব। তাই ঘুম থেকে উঠে ফ্রিজ থেকে এক প্যাকেট মাংসটা ভিজিয়ে রেখেছিলাম, আর এদিকে ভাত তুলে দিয়েছি। ভেবেছি আজকে দুপুরের জন্য একবারে রান্নাটা শেষ করে ফেলবো। আপনাদের ভাইয়া বাজারে গেলেই দেশি আদা চোখে পড়লেই কিনে নিয়ে আসবে, তো গতকালও তার ব্যতিক্রম হয়নি, অনেকগুলো আদা কিনে নিয়ে এসেছে। এগুলো বাছতেও আমার অনেক সময় লাগবে। তো যাই হোক, পরিষ্কার পরিচ্ছন্ন করে আলাদা করে রেখে দেব, সময় পেলে এগুলোর খোসা ছাড়িয়ে ব্লেন্ড করে রেখে দিব। এদিকে ফ্রিজের এখান দিয়ে যাতায়াত করতেই বুঝতে পারলাম ফ্রিজের অসারটা মনে হয় একটু ঢিলা হয়ে গেছে। তাই ফ্রিজটা খুলে দেখলাম সব ঠিকঠাক আছে কি না, আবার একটু চেপে চেপে ভিতরের দিকে দিয়ে তারপরে ফ্রিজটা আবারও একটু বন্ধ করে দিলাম, কারণ ফ্রিজের উপরে অনেক লোড পড়ে গেছে, মশলা আছে অনেক, দুধের বোতল আছে। যাই হোক, এখানে আবারও চলে এলাম রান্নার কাছে। আজকে হচ্ছে আমের আচার বানাবো। আমের আচার আমি খুব একটা বানাতে পারি না। আচার যেরকমেরই হোক না কেন পাঁচফোড়ন এবং শুকনা মরিচ দিতেই হবে, তা না হলে তো আচার হবেই না, এটুকু আমি জানি। তবে আচার বানাতে আমার খুব একটা ইচ্ছা করে না, তারপরেও একটু একটু বানাতে হয়। আর যে আমের আচারটা আমি বানাবো এই আচারটাই আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। প্রেশার কুকারে তো মাংস সিদ্ধ হয়ে গেছে, এখন হচ্ছে মাংসটা তেলানে দিয়ে দিব। আর কোরবানির মাংস বলে কথা, মনে হয় যে হলুদ, মরিচ, নুন এভাবে রান্না করলেই, এই মশলাটুক দিয়ে রান্না করলেই মাংসটা এত সুন্দর ঘ্রাণ বের হয়, সেটা আর কি বলবো। আসলে কোরবানির মাংসের ভিতরে আল্লাহ তাআলার অনেক বরকত রয়েছে। তো যাই হোক, পেঁয়াজ, তারপরে হচ্ছে তেজপাতা, জিরা ফোড়ন দিয়ে মাংসটাকে ঢেলে দিলাম। আবার একটু জাল করলেই ঝোলটা আর একটু টেনে যাবে। তো যাই হোক, ফাইনালি আমার মাংস রান্নাটা রেডি হয়ে গেল, কারণ আপনাদের ভাইয়া আজকে দুপুরের জন্য খাবার নিয়ে যাবে। এদিকে ভাতও হয়ে গেছে। আজকে সকাল সকালই কিন্তু আমি একদম দুপুরের জন্য রান্না করে ফেলতেছি। দুদিন হলো একটু বৃষ্টি বৃষ্টি ভাব, একটু বৃষ্টি নামে আবারও রোদ উঠে যায়, তারপরেও গরম ছাড়ে না। তো এদিকে হচ্ছে পাঁচফোড়ন আর শুকনা মরিচটাকে ভালোভাবে গরম করে নিয়ে শিলপাটাতে গুঁড়ো করে নেব। আর অনেক দিন পর হচ্ছে কাঁচা আম নিয়ে আসছে আপনাদের ভাইয়া। কাঁচা আম না পাওয়ার কারণে এই কয়েকদিন আমি আচার বানাতেই পারি নাই, আর প্রচণ্ড গরমও ছিল, তাই কাজের চাপটা অতটা বেশি নেইনি। আজকে ভাবলাম পরিবেশটা যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা আছে, তাই আচারটা বানিয়ে নেই। এদিকে মসুরের ডালও খুব একটা ছিল না, যতটুক ছিল তার মধ্যে কাঁচামরিচ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। তারপরে হচ্ছে আপনাদের ভাইয়ার জন্য ভাত টাত এগুলো রেডি করে দিচ্ছি হটপটে। আর যে জিনিসটা কম থাকে সেই জিনিসটার ভিতরে যদি একটু লবণ ঝাল বেশি দেন তাহলে কিন্তু কম জিনিসেও সবারই হয়ে যায়।
সংসার করতে করতে এটুকু অভিজ্ঞতা হয়েছে, যে জিনিসটা কম থাকবে তার ভিতরে নুন ঝালটা একটু বেশি দিতে হবে।
কথা বলতে বলতে আপনাদের ভাইয়ার জন্য কিন্তু লাঞ্চটা রেডি হয়ে গেল। প্রতিদিনই আপনাদের ভাইয়া কিন্তু লাঞ্চ নেয় না, তো গতকালকেই অফিস থেকে এসে বলেছে যে আগামীকালকে মানে আজকে হচ্ছে দুপুরে লাঞ্চ দিয়ে দিবা। যেহেতু সে গতকাল রাতে মাংস খেতে চাইছিল, সেই জন্যে আজকে সকাল সকালেই মাংস রান্না করে একদম লাঞ্চ রেডি করে ফেললাম। এদিকে আমার মসুরের ডালটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, কাঁচামরিচগুলোকে তুলে নিচ্ছি। আজকে বললাম না ঝাল ঝাল এবং নুন একটু বেশি দিয়ে ভর্তা করব, কারণ ডালের পরিমাণটা একটু কম ছিল। তো যাই হোক, এটা একটা টেকনিক বলতে পারেন। কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, স্বাদ মতো লবণ, সরিষার তেল দিয়ে ভালো করে হাত দিয়ে ডলে তারপর হচ্ছে ডালটা ঢেলে দিলাম। তারপর একটা চামিচ দিয়ে হচ্ছে নেড়ে চেড়ে আমার ভর্তাটা রেডি হয়ে গেল। অনেক দিন পর আজকে মসুরের ডালের ভর্তা খাবো। যাই হোক, সব মশলা দিয়ে আমগুলোকে একটু মাখিয়ে নেব। বড় একটা পাতিলে আমগুলোকে ঢেলে নিচ্ছি। আর এই তো দেখেন একটা খাঞ্চার ভিতর দিয়েছিলাম। তো যাই হোক, পরের ভিডিওতে আপনাদের সাথে এই আচারের ভিডিওটা শেয়ার করব, কিভাবে আমি এই আচারটা বানালাম। আমার কাছে তো এটা অনেক ভালো লাগে, তো আপনাদের সাথেও শেয়ার করব। তো ভিডিওটি আর বড় করতে চাই না, ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিও বা ব্লগে।